ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ নতুন আরেকটি পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় মঙ্গলের রাশি পরিবর্তন। 7 ডিসেম্বর 2025 মঙ্গল প্রবেশ করছে ধনু রাশিতে, আর এখানে অবস্থান করবে 16 জানুয়ারি 2026 পর্যন্ত। বছরের শেষ ডিসেম্বর মাসের 24টা দিন আর নতুন বছরের জানুয়ারি মাসের 16টা দিন, টোটাল হলো 40টা দিন মঙ্গল অবস্থান করবে ধনু রাশিতে। এই যে 40টা দিন অবস্থান করবে ধনু রাশিতে, সেই সাপেক্ষে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের ওপর ঠিক কী প্রভাব ফেলছে সেই বিষয়টা নিয়েই আমরা আলোচনার দিকে এগিয়ে যাব। চতুর্থ হাউজে অবস্থান করছে 7 ডিসেম্বর 2025 মঙ্গল অগ্নিতত্ত্বের গ্রহ অগ্নি রাশিতে। এই পরিবর্তন কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের ওপর বিরাট বড় একটা পরিবর্তন আনতে চলেছে। এই ক্ষেত্রে আমরা কি কি দেখতে পাবো? বাড়ি, পরিবার, মানসিক শান্তি এবং সম্পত্তি বৃদ্ধি, যানবাহন কেনাবেচা, স্থায়ী সুখ, সেটা কিন্তু আমরা দেখতে পাবো। এবং বন্ধুরা, পরিবারের ব্যস্ততা ও সিদ্ধান্ত, এই পরিবারের মধ্যে একটা ব্যস্ততা থাকবে, প্রচুর ব্যস্ততা, আপনার পারিবারিক দায়িত্ব বাড়বে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাকে আমি বলবো তাড়াহুড়োর বিষয়টা একদম না করা, একদম ভেবে চিন্তে ডিসিশন নিতে হবে। ফোর্থ হাউসে মঙ্গল, রাগ জেদের জায়গা বাড়বে, কিন্তু জমি জায়গা, গাড়ি বাড়ি, যানবাহন কেনার ক্ষেত্রটা কিন্তু আবার অনেকটা এগিয়ে নিয়ে যাবে। বাড়িতে নতুন কোনো পরিকল্পনা বা পরিবর্তন হতে পারে, পরিবারের কারো জন্য একটু দৌড়ঝাঁপ করতে হতে পারে। আর দেখুন বন্ধুরা, একটা কথা বলার বিষয়, মঙ্গল কিন্তু 10th হাউজে কিন্তু দৃষ্টি থাকবে। 10th হাউজে দৃষ্টি, তৃতীয় এবং 8 হাউজের লর্ড, তার দৃষ্টি থাকবে 10th হাউজে। রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা যারা করছেন, যারা হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশনের সঙ্গে যারা যুক্ত, তাদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট রয়েছে, সে বিষয়ে কোনো রকম সন্দেহ থাকছে না। যারা বাহ্যিক শিল্পী রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ রয়েছে, যারা হস্তশিল্পী রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে, যারা রয়েছেন ডিফেন্স লাইনে চাকরির জন্য যারা ট্রাই করছেন তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা। আর একটা কথা বলি, মঙ্গল কিন্তু বল, বীর্য, সাহসিকতা, পরাক্রমতার কারক গ্রহ। তো সেই ক্ষেত্রে যদি আলোচনা করতে হয়, দেখা যায় যে থার্ড হাউসের যে অধিপতি সে হচ্ছে মঙ্গল। আর মঙ্গল এমনিতেই সাহস, উদ্যম, ধৈর্য, পরাক্রমতার জায়গাটা কিন্তু আমাদের দেখে। তো মঙ্গল হচ্ছে সেই কারকতা বহন করে তার দৃষ্টি দশম হাউজে। সেই ক্ষেত্রে আপনার মধ্যে দেখা যাবে চেষ্টা, উদ্যম, উদ্যমতার সহিত একটা কাজ করা, এই জায়গাটা কিন্তু আমরা ভীষণভাবেই দেখতে পাবো। জমি জায়গা কেনা বেচা এই ধরনের বিষয় কিন্তু আপনার আগ্রহ অনেকটা বাড়তে পারে। জমি জায়গা কেনা সংক্রান্ত, বিক্রয় সংক্রান্ত এই বিষয় কিন্তু একটু সচেতনতা থাকবেন, তো একটু অবলম্বন করবেন, তবে কিন্তু সক্রিয়তা আপনার মধ্যে দেখা যাবে। নতুন জিনিস কিনতে পারেন আপনারা। এবং বন্ধুরা, কাজের ক্ষেত্রে যে কোনো ডিসিশন কিন্তু খুব তাড়াহুড়ো করে নেওয়া কিন্তু যাবে না, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং দেখুন, চতুর্থ হাউজে মঙ্গলের অবস্থান, আগেও আমি বলেছি মানসিকভাবে একটু যেটাকে বলে একটু উত্তেজিত হয়ে পড়া, একটু রেগে যাওয়া, এই জায়গাটা বাড়বে। ঝগড়া, মঙ্গলবার করে কিন্তু ঝগড়াঝাটির জায়গাটা কিন্তু বাড়তে পারে, এই দিনটা কিন্তু আপনারা একটু এড়িয়ে চলবেন। মায়ের প্রতি একটু যত্নবান হতে হবে, একটু যত্নবান হতে হবে, এই বিষয়টা কিন্তু আপনাকে দেখতে হবে। এবং মঙ্গলের দৃষ্টি কোথায় পড়বে? আপনাদের সপ্তম হাউজে। আর সেখানে আগে থেকেই কিন্তু পঞ্চম হাউজের এবং সিক্স হাউজের লর্ড শনি বসে রয়েছে। তাহলে কন্যা রাশির ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে রাস্তাঘাটে কোথাও না কোথাও ছোটোখাটো রক্তপাত দুর্ঘটনার প্রবাবিলিটি অনেক বেশি বাড়ছে, সে বিষয়ে আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে। রক্তপাত, সার্জারি এর টেন্ডেন্সি অনেক বেশি কিন্তু রয়েছে। এবং মঙ্গলের ফোর্থ দৃষ্টি যেমন আপনাদের পড়ছে সপ্তম হাউজে, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা এই জায়গাটা কিন্তু হতে পারে। তবে দাম্পত্য জীবনেও কিন্তু বেশ কিছুটা প্রবলেম কিন্তু আপনাদের দেবে। তবে ভাই বোনদের সহযোগিতাতে, প্রতিবেশীদের সহযোগিতাতে, তাদের সহযোগিতাতে কিন্তু আপনার ব্যবসার ক্ষেত্রে হিউজ পরিমাণে ডেভেলপমেন্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বন্ধুরা, মঙ্গলের সপ্তম দৃষ্টি আমরা দেখতে পাচ্ছি আপনাদের 10th হাউসে। কর্মক্ষেত্রে স্থায়িত্ব, কর্মক্ষেত্রে স্থিরতা, কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি, সেটা কিন্তু আমরা অনায়াসেই দেখতে পাবো। এবং যারা বিশেষ করে ডিফেন্স লাইনের দিকে সার্ভিসের জন্য ট্রাই করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু রয়েছে। কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের কিন্তু দেখুন এমনিতেই শারীরিকভাবে আপনারা যে খুব বেশি সুস্থ আছেন সেটা কিন্তু নয়। একটু ডিপ্রেশন, একটু মানসিক অবসাদ, একটু হাঁটু কোমরে ব্যথা, একটু দাঁতের সমস্যা, একটু হাড় ভেঙে যাওয়া, হাড়ে চোট খাওয়া, এই ধরনের প্রবাবিলিটি কিন্তু আপনাদের অনেকটা রয়েছে এবং ফেস করেছেন অলরেডি। শরীর স্বাস্থ্য নিয়ে একটু ভোগান্তির মধ্যে রয়েছেন, আজকে ভালো থাকলে কালকে খারাপ থাকছেন, কিছু না কিছু প্রবলেম আপনাকে যেন পিছুই ছাড়ছে না, এইরকম সমস্যা। তবে বন্ধুরা, এই যে 40টা দিন এর মধ্যে কিন্তু শারীরিক জায়গাটা আমি খুব খারাপ বলবো না, আবার খুব ভালোও বলবো না, মিশ্র ফল প্রদান করবে। সপ্তম হাউজে শনি মঙ্গলের কানেকশান, এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনারা একটু বিশেষভাবে সাবধানতা অবলম্বন করবেন, এটা কিন্তু মাস্ট বি আপনাদের দরকার। তো বন্ধুরা এখানে আরও একটা কথা বলে রাখি যে আপনাদের ক্ষেত্রে যারা কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে মায়ের স্বাস্থ্যের প্রতি যত্নবান, বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্কের জায়গাটা, মানে আমি বলবো না যে অন্ধের মতো আপনি বিশ্বাস করুন, বিশ্বাস করুন, তবে একটু বুঝে শুনে বিশ্বাসের জায়গা রাখবেন। যানবাহন চালানোর ক্ষেত্রে কিন্তু আপনারা একটু সচেতনতা অবলম্বন কিন্তু করতে পারেন। এবং তার অষ্টম দৃষ্টি পড়েছে, মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়েছে আপনাদের 11th হাউসে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যারা হস্তশিল্পী, যারা আর্টিস্ট, যারা লেখালেখির সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে আমি একটা কথা স্পষ্টভাবে বলে দিতে চাই, তাদের ক্ষেত্রে সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারবেন। এবং বন্ধুরা যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে এবং তার সাথে যারা হস্তশিল্পী, সূক্ষ্ম শিল্পের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রেও কিন্তু বিরাট পরিবর্তন আসতে চলেছে কিন্তু এই 7ই ডিসেম্বর থেকে 16ই জানুয়ারি 2026 পর্যন্ত। তো বন্ধুরা একটা কথাই আমরা বলতে পারি, যার শেষ ভালো তার সব ভালো। তো বন্ধুরা এখানে ভালো মন্দ দুটোই রেজাল্ট রয়েছে, তবে আপনাদের ওই যে বললাম সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। বছরের শেষ মান্থ ডিসেম্বর মাস কিন্তু পাচ্ছেন আপনারা 24টা দিন, আর নতুন বছরে আপনারা পাচ্ছেন মাত্র 16টা দিন। তো শেষ বছরের যেন কোনো রক্তপাত না হয়, যেন কোনো সার্জারির মতো পরিস্থিতিতে পৌঁছাতে না হয়, সেই জন্য আমাদের যানবাহন চালানোর ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে চাইবো আমি একটু আপনারা একটু একটু মেনটেনেন্স করে, একটু সাবধানতা অবলম্বন করে তবেই আপনারা কিন্তু সচেতনতা অবলম্বন করে চলাফেরা করবেন। এইটুকু কিন্তু আমি বারবারই বলছি। এবং কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের যারা রয়েছেন সূক্ষ্ম শিল্পের সঙ্গে, যারা কুটির শিল্পের সঙ্গে যুক্ত, যারা আর্টিস্ট, যারা লেখালেখি, যারা লেখালেখি করতে আর কি পছন্দ করেন, ডেকোরেশন করতে পছন্দ করেন, যারা ছাপাখানার কাজ করেন, যারা রয়েছেন আর কি কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা, যারা হস্তশিল্পের দ্বারা যেমন বাচিক শিল্পী রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সফলতা রয়েছে।
কর্মের জায়গা উন্নততর জায়গায় যাওয়ার সম্ভাবনা রয়েছে, উন্নত হবে। এবং কর্মক্ষেত্রে যে প্রবলেম আপনারা ফেস করেছিলেন, সাহসিকতা সেভাবে দেখাতে পারছিলেন না অন্যায় হওয়া সত্ত্বেও, কিন্তু এইবার কিন্তু আপনি আওয়াজ তুলতে পারবেন এবং আপনি বলতে পারবেন যে এটা ঠিক নয়, এটা কিন্তু ভুল। এই সাহসটা কিন্তু আপনার মধ্যে আসবে এবং আপনি সেই কাজের জায়গাটায় নিজের জায়গাটা স্থায়িত্ব, একটা স্থিতিশীলতার জায়গায় কিন্তু আনতে পারবেন কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক জাতিকারা। এবং কন্যার ক্ষেত্রে আরও একটা বিষয় আমি আপনাদের আলোচনা করে দিতে চাইছি এবং আপনাদের বলতে চাইছি। দেখুন, যেমন শনি মঙ্গলকে দেখছে, মঙ্গল আবার শনিকে দেখছে, দৃষ্টি বিনিময়, এইটা কিন্তু খুব খারাপ বলা যায় না। কেন শনির দৃষ্টি পড়ছে মঙ্গলের উপরে, মঙ্গলের দৃষ্টি পড়ছে শনির উপরে, শনি মঙ্গলের দৃষ্টি বিনিময়, এটা কিন্তু সপ্তম হাউজে এবং আপনাদের ফোর্থ হাউজে হয়েছে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা মঙ্গল, এই যে মঙ্গল শনির একটা দৃষ্টি বিনিময়, এটা কিন্তু আপনাদের জীবনে বিরাট পরিবর্তন আনবে। যারা জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করেছেন তাদের ক্ষেত্রে লাভবান হওয়া, এবং যারা রয়েছেন পার্টনারশিপের ব্যবসা, যারা রয়েছেন সেলফ এমপ্লয় হিসাবে, যারা অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত, তারা অবশ্যই তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে। এবং এখন কিন্তু অনেক মানুষ অনলাইন, অফলাইন সমস্ত দিকেই কিন্তু কাজ করে। তো বন্ধুরা, আপনারা যারা সূক্ষ্ম কাজের সঙ্গে যুক্ত, ছোট ছোট কুটির শিল্পের সঙ্গে যুক্ত, ঘরে বসে যারা মা বোনেরা কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমি হলফ করে বলতে পারি, একদম নির্দ্বিধায় বলতে পারি, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু এই 7ই ডিসেম্বরের পর থেকে কিন্তু যথেষ্ট মাত্রায় রয়েছে। যাই হোক বন্ধুরা, এই যে 40টা দিন আপনাদের ভালো যাবে, যেমন কিছু কিছু জায়গা ভালো রয়েছে আর কিছু কিছু জায়গা খারাপ রয়েছে। তো খারাপ হলে তো খারাপ থাকতে দেয়া যাবে না, কারণ ভালো থাকতে সকলেই চায়, তার জন্য সমাধান তো অবশ্যই রয়েছে। দেখুন, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তপাতের প্রবাবিলিটি অনেক বেশি রয়েছে। তাই আপনাদের মাস্ট আমি এটাই সলিউশন দেব যে আপনারা চেষ্টা করবেন, বারবার চেষ্টা করবেন মঙ্গলের বীজ মন্ত্র, মঙ্গলের প্রণাম মন্ত্র অবশ্যই আপনারা কিন্তু পাঠ করবেন এবং তার সঙ্গে হনুমান চালিসা পাঠ করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আপনারা চেষ্টা করবেন ওং নমো নারায়ণ, ওং নমো নারায়ণায় এই মন্ত্রটা কিন্তু আপনারা 11 বার করে পাঠ করবেন। ওং নমো নারায়ণায় এই মন্ত্রটা আপনারা 11 বার করে শান্ত মনে কিন্তু জপ করবেন, দেখবেন আরও বেশি কিন্তু রেজাল্ট পাবেন। এবং তার সাথে আপনারা চেষ্টা করবেন হনুমান চালিসা পাঠ করবার এবং বুধের বীজ মন্ত্র, বুধের প্রণাম মন্ত্র পাঠ করবেন। তাহলে বন্ধুরা আজকের মতো তাহলে আসি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার, রাধা রাধা।